হেফাজতের জন্য সাপলা চত্বরে গিয়ে চব্বিশ ঘন্টা আমাদেরকে থাকতে দেন নাই আমরা তখনই বলেছিলাম কোন পথে সে পথ দেখার চেষ্টা করুন পালাবার পথ দেখার পথ খুঁজে বের করার চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব ক্ষিপ্ত হলো আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছে উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন مرحوم মুসলিমের এভাবে মূর্তি বানায় তাকে পরজগতে আযাবের সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বিরুদ্ধে বাবার পক্ষে তার জন্য কল্যাণকামিতা হবে না এটা হবে সন্তান হিসেবে বাবার সর্বনাশ ঘটনার নামান্তর এভাবে মূর্তি বানিয়ে তাকে জাতির সামনে কলঙ্কিত করবেন না আমাদের কথা পছন্দ হলো না আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম এজন্য তিনি আমাদের কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করলেন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মিত সংসদে তিনি আমাদের বিরুদ্ধে কথা বললেন তিনি জাতির কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালালেন আমাদের কোনো পরামর্শই তো শুনলেন না এরপরে পাঁচই আগস্ট দেশের মানুষ কি দেখলো আপনি বাংলাদেশের জাতীয় রাজশে শত শত কোটি টাকা খরচ করে ব্যয় করে আপনার বাবার যে সকল মূর্তিগুলো নির্মাণ করেছিলেন আজকের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি আপনাকেই প্রশ্ন করতে চাই আপনার বাবার নির্মিত সেই মূর্তিগুলোর কি পরিণাম হয়েছে কুখ্যাত মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সেই গুজরাটের কষাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলার মাটিতে এনে এদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে বিতর্কিত করার প্রয়াসের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকালে হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ তিরিশ জন নেতা কর্মী যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হাতুরি লিগ হেলমেট লিগ এবং প্রশাসনের মধ্যে ঘাটতি মেরে থাকা শেখ হাসিনার দলীয় সাঙ্গ পাঙ্গদের হেলিকপ্টার সহ স্নাইপার সহ নানা মরণ ঘাতি মরণাস্ত্রের সাহায্যে বিভিন্ন অস্ত্রের সাহায্যে গুলি করে ঠান্ডা মাথায় খুনের শিকার দেড় সহস্র দেড় সহস্র বাংলার দামাল কামাল ছাত্র জনতা সহ সকল বীর শহীদানদেরকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যারা রক্ত দিয়েছিল একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে ফ্যাসিবাদের পতনের জন্য যারা জীবন দিয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাকে বাঘা বাধা মুক্ত ভাবে বলার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি আমরা বেমালুম ভুলে যাই দেশ যদি ভুলে যায় প্রশাসন যদি ভুলে যায় সরকার বা রাষ্ট্র যদি ভুলে যায় এটা হবে জাতীয় গাদ্দারির শহীদদের সাথে গাদ্দারি যে কোনো মূল্যে এই সকল বীর আমাদের স্মরণ রাখতে হবে তাদের যে আত্মত্যাগের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন জুলুম মুক্ত একটি সমাজ আমাদেরকে গড়তেই হবে সংগ্রামী ও বন্ধুগণ আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে চাই এবং সতর্ক করতে চাই একটি বিষয়ে বিশেষ করে আগস্ট বিপ্লবের সেই সম্মুখ সমরের সংগ্রামী ছাত্র জনতাকে এবং এদেশের আলেম সমাজ দায়িত্বশীল সমাজকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আর বিশেষভাবে এই দেশের মানুষের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর সেই বিজয় ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদেরকে অনেক বেশি মনোনিবেশ করতে হবে আমরা দেখেছি উনিশশো সালে এই স্বাধীন স্বাধীন বাংলাদেশের ঘটে বাংলার মানচিত্র খুব অল্প সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি এই বাংলার মানচিত্র আমাদেরকে পেতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লড়তে হয়েছিল দুই শত বছরের ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই উনিশশো সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলিম সভ্যতা এবং ইসলামী জাতিসত্তার বিরুদ্ধে ঘোরতর বিরোধী ছিল সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে যারা এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের চারণ করেছিল তারা বিরুদ্ধে লড়াই করে পশ্চিম বাংলার পর্দারে মুক্ত একটি পূর্ব বাংলা উনিশশো সালে গঠন করতে হয়েছিল আর তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা যাদেরকে বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই হতে চাই তারা আমাদেরকে বলেছিল তোমরা বাঙালি তোমরা হবে আমাদের দাস আমরা হব তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমরা মুসলমান আমাদের একমাত্র প্রভু আরসের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোন প্রভু থাকতে পারে না আমাদের উপর যদি কেউ প্রভুত্ব ফলাতে আসে সে যত বড় শক্তি হোক না কেন সেই প্রভুত্ব ফলাবার যে হাত আমাদের দিকে এগিয়ে আসে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল যেই সংগ্রাম সূচনা হয়েছিল ইনশা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক এসেছিল আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আমি সেই কথা বলছি যে কোরআন বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল এই জাতির সঙ্গে এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম আমরা মিথ্যাচারের ইতিহাস এরপরে আমরা দেখলাম আমাদের বিজয়কে চিন্তাই করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম হাজারো শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম স্বাধীন বাংলা করবার জন্য দুই শত বছরের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হাজারো লাখ রক্তদানকারী রক্তদানকারী সকল শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারির ইতিহাস আমরা দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করবার অল্প কিছু দিনের মধ্যেই এই সকল সংহিতানদের সঙ্গে গাদ্দারি করা হলো বাংলা হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দু পায়ে পিষ্ট করা হলো আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুরি মেরে উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের মুসলিম জাতি সত্তার নবগঠিত রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে আখ্যায়িত করে একটি নতুন সংবিধান এবং বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হাইজ্যাক করা হলো সংগ্রামী সাথী ও এটি একটি নির্মম ইতিহাস এটি একটি চিন্তায়ের ইতিহাস এটি একটি জাতির বিজয়কে ছিনিয়ে নেওয়ার ইতিহাস এটি একটি হাইজ্যাকের ইতিহাস উনিশশো একাত্তরের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে গিলে খাওয়ার ইতিহাস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল বাহাত্তর সালে নয় যারা দীর্ঘ অর্ধ কাল পর্যন্ত বাহাত্তরের চেতনার মাধ্যমে আমাদের একাত্তরের চেতনাকে দমিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীনতা যুদ্ধ হয়েছে কাজেই এই যে উনিশশো একাত্তর সালের এই নির্মম ঘটনা এই দুঃখজনক ঘটনা থেকে আজকে 2024 সালে 5ই আগস্টের নতুন অর্ক্ষিত স্বাধীনতাকে রক্ষা করবার জন্য বিজয়ী ছাত্র জনতাকে আলেম সমাজকে দেশ জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো molle সর্বযন্ত্রকারীদের চক্রান্ত রুখে দিতে হবে। কথিত স্বৈরাচারী সরকার এবং তার দোষররা কিন্তু বসে নাই ভীরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া ভীরু কাপুরুষের মতো পালিয়ে গিয়ে বাংলাদেশের মান সম্মানকে বিশ্ব দরবারে ধুলোয় মিশিয়ে দেওয়া শেখ হাসিনা এবং তার দোষররা কিন্তু বসে নাই প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারে এখনো ঘাপটি মেরে বসে আছে তাদের পতিত শরীরাচারের অনেক দোষর তাদের নিষ্বেংসার তাদের অনেক দালাল গোষ্ঠী এখনো বসে আছে আর বাংলাদেশকে আগোষ বিপ্লবের বিরুদ্ধে নতুন এক ধারায় পরিচালিত করবার সর্বজনতন্ত্র চক্রান্ত করছে সে খাসিনার রাজনীতি করেছিল ইসলামের বিরুদ্ধে সে খাসিনার রাজনীতি ছিল কোরআনের বিরুদ্ধে সে খাসিনার রাজনীতি ছিল নবী প্রেমিকদেরকে গুনি করে হত্যার রাজনীতি হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের কোরানের মাহফিলগুলোতে একশো চৌচল্লিশ ধরে জারি করার রাজনীতি শেখ হাসিনা এবং তার সরকার কিভাবে দেশে আলেম সমাজের বিপ্লবী কন্ঠগুলোকে স্তব্ধ করে দেওয়ার পায় তারা করেছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার কথাই শুধু যদি বলি বলি বাংলাদেশের কোথাও আমাকে কোরানের কথা বলতে দেওয়া হয় নাই যেখানে আমার কোন মাহফিলের ঘোষণা দেওয়া হয়েছে হান্ড্রেড ফোরটি জারি করে আমাদের মাহফিলগুলোকে গুলোকে করে দেওয়া হয়েছে আমাদের লোকগুলোকে গ্রেফতার করা হয়েছে আমাকে গ্রেফতার করার পর যখন আমার ভাইয়েরা আমার মুক্তির জন্য তারা রাজপথে নামতে চেয়েছে তারা সংগ্রাম করতে চেয়েছে তাদেরকে উপর্যপুরি গ্রেফতারের মাধ্যমে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে এই গাজীপুরে এই রাজবাড়ী মাঠে আমার মুক্তির জন্য কোন সংকনে একটি সমাবেশ করার অনুমতি চেয়েও আমরা পাইনি আল্লাহ পাক রব্বুল আলামিন আজ সে মাটিতে মুক্ত পরিবেশে শান্তিপ্রিয় সমাবেশ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের প্রতিশোধ হবে আদর্শের মাধ্যমে আমাদের প্রতিশোধ হবে আল্লাহর কোরআনের জয়গান গাওয়ার মধ্য দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীন ভাবে আল্লাহর কোরআনের কথা বলবো যারা কোরআনের কথা শুনতে পছন্দ করেন না আপনাদেরকে বলে দেই আপনাদের আপার মতো আপনাদের জন্য সীমান্তের দুয়ার খোলা আছে চলে যেতে পারেন অন্য কোথাও এই শাহজালালের বাংলাদেশ সমাজতমের বাংলাদেশ জার বাংলাদেশ সাফিদ জেলজিনের বাংলাদেশ সেইকুল হাতিসেের বাংলাদেশ মুফতি আমিনির বাংলাদেশ আল্লা আহমদ সাফীর বাংলাদেশ জনয়েত পাবু নগরীর বাংলাদেশ মকমল্লা পাব নগরীর বাংলাদেশ এছে কোরানের কথা বলব সবজননা হলে বাংলাদেশ ছেড়ে চলেকা। ইতিহাসের এক নির্লজ্জ লজ্জাজনক এক অধ্যায় রচনা করে বিদায়ী প্রধানমন্ত্রী পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদের কলঙ্কিনী শেখ হাসিনা পালিয়ে গেছেন আমার দুঃখ এবং আফসুস হয় ওই সকল আওয়ামী লীগের নেতা জন্য যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন যারা শান্তি ভাবে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে রাজনীতি করতে চান তাদের জন্য আমার এ কারণে আফসোস হয় তারা ভবিষ্যতে কোন মুখে আওয়ামী লীগের নাম বলবে আর কোন মুখে শেখ নাম বলবে কারণ আফসোস তো এজন্য হয় যে তাদের নেত্রী আজ তাদের সামনে যে দৃষ্টান্ত উপস্থাপন করলেন

কারারুদ্ধ হয়েছিল বছরের পর বছর জেল খেটেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দল দলের নেতাকর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে দেশ ছেড়ে পালিয়ে যাননি বেগম খালেদা জিয়া তিনিও বিরোধী পক্ষের অমত এবং আন্দোলনের মুখে মুখে গতি ছাড়তে বাধ্য হয়েছেন তিনি পদত্যাগ করেছেন এবং তিনি সরকারের মাধ্যমে নানাভাবে ভাবে শিকার হয়ে অশীতি পর বয়সে জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর জেল খেটেছেন কারারুদ্ধ থেকেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দেশের মাটি ছেড়ে তার দলের নেতা কর্মীদেরকে মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে যান নাই আওয়ামী লীগের বিবেকবান লোকদেরকে আমি জিজ্ঞাসা করব আপনাদের নেত্রী কাজটা করলো কি আমরা কিছু বলবো না আপনাদের বিবেকের বদ্ধ দুয়ারটা খুলে দিয়ে আজকে রাত্রে বাড়িতে গিয়ে ঘুমাবেন আর নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার নেত্রী যেই কাজটা করলো তিনি এই কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনারা ওনার সুরে সুর বলেছিলেন শেখ হাসিনা পালায় না আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই শেখ হাসিনা পালিয়েছে না পালায় নাই শেখ হাসিনা পালিয়েছে সারা পৃথিবী দেখেছে তিনি পালিয়েছে আমরা দুই সালে বলেছিলাম আপনারা মাসের পর মাস সাবার চত্বরটাকে ইমরান এই সরকারদের দখলে ছেড়ে রাখলেন شده حفاظتর জন্য সাপলা ছত্তরে গিয়ে 24 ঘন্টা আমাদেরকে থাকতে যান নাই আমরা তখনই বলেছিলাম কোন পথে পালাবেন সে পথ দেখার চেষ্টা করুন পালাবার পথ দেখার পথ খুঁজে বের করার চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব হলে হলেন আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছে গেছেন উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন মৃত মুসলিমের এভাবে মূর্তি বানায় তাকে পরজগতে আযাবের সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বিরুদ্ধে বাবার পক্ষে তার জন্য কলঙ্কামিতা হবে না এটা হবে সন্তান হিসেবে বাবার সর্বনাশ ঘটনার নামান্তর এভাবে মূর্তি বানিয়ে তাকে জাতির সামনে কলঙ্কিত করবেন না আমাদের কথা পছন্দ হলো না আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম এজন্য তিনি আমাদের কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করলেন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মিত সংসদে তিনি আমাদের বিরুদ্ধে কথা বললেন তিনি জাতির কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালালেন আমাদের কোনো পরামর্শই তো শুনলেন না এরপরে পাঁচই আগস্ট দেশের মানুষ কি দেখলো আপনি বাংলাদেশের জাতীয় রাজস্বে শত শত কোটি টাকা খরচ করে ব্যয় করে আপনার বাবার যেই সকল মূর্তিগুলো নির্মাণ করেছিলেন আজকের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি আপনাকেই প্রশ্ন করতে চাই আপনার বাবার নির্মিত সেই মূর্তিগুলোর কি পরিণাম হয়েছে এর জন্য আপনার বাবাকে এভাবে কলঙ্কিত করবার জন্য একমাত্র আপনি দায়ী যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন শ্রদ্ধা করেন অন্ততঃ আপনারা কোনদিন শেখ হাসিনার নাম মুখে উচ্চারণ করতে পারেন না সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথাগুলো শুধু আমি বিদায়ী এবং পতিত একজন শৈরাচারী সরকারের সমালোচনা হিসেবেই বলছি না আমি বলছি আগামী দিনে যারা ক্ষমতার মঞ্চে এসেছেন আসবেন আসতে চান আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন ফাতাবিরুয়া উলিন আবসার আমরা আমাদের কথা পরিষ্কার আমি সেদিনও বলেছিলাম আজও বলছি একটি মুসলিম দেশ যে দেশ মুসলিম জাতি সত্তা উন্মেষ ঘটাবার জন্য বাঙালি মুসলিম জাতির উত্থান ঘটাবার জন্য দুই শত বছর আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছিল লড়াই করেছিল হাজি শরীয়তুল্লাহ লড়াই করেছিল মীর নাসার আলী ওরফে লড়াই করেছিল ফকির মজনু শাহ আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আলেম সমাজ এত সংগ্রাম এত লড়াইয়ের মধ্য দিয়ে যে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটেছিল সেখানেই আপনারা হিন্দুত্ববাদ আর হিন্দুয়ানি মূর্তির কালচার বাস্তবায়ন করার পায়ে চালিয়েছিলেন এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় নাই আগামী দিনেও কেউ যদি চেষ্টা করেন আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তিগুলো দেখে আগামী দিনে সকল রাষ্ট্রনায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা ভাস্কর্যের বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক জিয়াউর রহমানের সে ভাস্কর্য হোক সে ভাস্কর্য আমার বাবার হলো আমি বলেছিলাম আমাদের হাতে ক্ষমতা আসলে সব ভাস্কর্য আমরা ভেঙ্গে গড়িয়ে দেব আজও আমাদের সেই কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোন মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ইমানের দাওয়াত দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা একত্ববাদের দিকে আসলে জাহান্নাম থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি তোমার আমরা তোমাদের মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদেশে কোনো সাম্প্রদায়িক সংঘাত নাই এদেশের হিন্দুদের মন্দির বৌদ্ধদের খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম মারি দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আলেম সমাজ তৌহিদ জনতা ইমাম সাহেবান হেফাজতে ইসলামের নেতা কর্মীরা খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মীরা রাতের ঘুম মার দিয়ে রাতের ঘুমকে হারাম করে তারা এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল বাংলাদেশের প্রাচী আগস্টের পর কোথাও সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা নাই কারণটা কি আগে কেন ঘটতো কারণ আগে এই শেখ হাসিনা এবং তার দোসরদের রাজনীতির অন্যতম হাতিয়ার ছিল সংখ্যালঘু ইস্যুকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আমি বলি তারা রাতের অন্ধকারে কান্নাগিনী হয়ে সংখ্যা লঘুদেরকে ছবল মারত দিনের আলোয় আবার তারাই ওঝা হয়ে থাকতে আসত যতগুলো হিন্দু পরিবারের উপর হামলার ঘটনা আছে যতগুলো মন্দির ভাঙার ঘটনা আছে নিরপেক্ষ তদন্ত হলে বেরিয়ে আসবে এগুলোর সঙ্গে আমি সরকারের দশররাই জড়িত ছিল এখন আর সেই নাটকের নায়ক নায়িকারাও নাই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই ওরা আবার পেতে আছে সুযোগ খুঁজছে আবার সংখ্যালঘুদেরকে অন্ধকারে এসে সাবটাস করবে সংখ্যালঘুদেরকে বাড়ি ঘরে আগুন সংযোগ করে আবার বাংলাদেশে সাম্প্রদায়িকতার 20 বছর ছড়িয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে আমি সংখ্যালঘু ভাইদেরকে বলি ইসলাম এক উদারতার ধর্ম ইসলাম সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ধর্ম আল্লাহ নবী যেভাবে সংখ্যালঘুদেরকে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন কেমন পর্যন্ত কোন নেতা কোন ধর্ম প্রণেতা কোন সামাজিক নেতা আমার নবীর মতো সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংখ্যালঘুদের অধিকারের পাশাপাশি মনে রাখতে হবে দুই শতবৎসরে আমাদের সংগ্রাম ছিল বাঙালি মুসলিম একটি জাতিসত্ত্বা গড়ে তোলা কাজেই নব্বই ভাগ মুসলমান নব্বই ভাগ মুসলিম জাতির যদি তাদের সেন্টিফেন্টের প্রতি তাদের ধর্মীয় আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করা হয় কোনোদিনও বাংলাদেশে এগিয়ে যেতে পারবে না কাজেই আজকে অন্তর্বর্তীকালীন সরকার কেউ আমরা একটি কথা বলে দিতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতেছি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা কারারুদ্ধ হয়েছিলাম আমরা তেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত রক্ত দিয়েছি আমরা শাহাদতের রক্ত দিয়ে ধৌত করেছি বাংলার বাংলার এই রাপিস্থানের আমরা সব জায়গায় ছিলাম এবং বিজয়ের পরে আমরা সংখ্যালঘুদেরকে পাহারা দিয়েছি আমরা চাঁদাবাজ মাস্তানদের হাত থেকে ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি আজও পর্যন্ত আপনাদের সহযোগিতায় নিরলস ভাবে আমরা কাজ করে যাচ্ছি ভবিষ্যতেও আমরা কাজ করে যাওয়ার ইচ্ছা রাখি তবে শুধু আমাদের একতরফা ইচ্ছা দিয়ে হবে না আমাদের সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের ইচ্ছা থাকতে হবে আমি একটা কথা বলেছিলাম আমরা গায়ে পড়ে সহযোগিতা করতে চাই আপনারা যদি পা দিয়ে ঠেলা দিতে চান তাহলে পরিণামটা খুব ভালো কারণেই হওয়ার কথা না আমি নাকি কড়া করে বলি নরমাল করেই বললাম আর নরম করে বলতে আমরা জানি কিন্তু আবার প্রয়োজনে আমরা বজ্রের মতো গর্জন দিতে জানি

হিন্দুদের ধর্ম নিয়ে থাকবে 90 ভাগ মুসলিম জাতি সত্তার সন্তানদের উপর আগামী প্রজন্মের উপর হিন্দুত্ববাদ চাপিয়ে দেবার সর্বযন্ত্র আমরা অতীতের বরদশত করি নাই ভবিষ্যতে বরদশত করব না হিন্দুত্ববাদের জায়গায় যদি আবার নতুন করে নাস্তিকতাবাদ ছড়িয়ে দিতে চান স্কুলে আমাদের কোমল মতি সোনামণিদেরকে যদি আপনারা নাস্তিক্যবাদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিক্যবাদের মোকাবেলা এর চেয়ে আরো কঠোর করব আমরা পরিণাম কি হবে ভাববার সময় আমাদের নাই ইসলামের প্রশ্নে দেশ এবং মানবতার প্রশ্নে মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা রাস্তায় নামি বহুবার এই ইতিহাস আমরা রচনা করেছি আমরা জানি ইসলাম জিন্দহোতা হারকারওয়ালা কে বা যখন আমার সন্তানের রক্ত ঝরবে যখন আমার রক্ত ঝরবে সেই ইমানদার শহীদের রক্তের উপরেই ইসলাম নামক বৃক্ষটি গড়ে উঠবে আমরা বলতে চাই নাস্তিক্যবাদ আমরা দেখতে চাই না শিক্ষা কমিশন আপনারা ভেঙ্গে দিয়েছেন জাতীয় গণমাধ্যমে সংবাদ ছেপেছে এতটুকু আমরা স্বাগত জানাই কিন্তু মনে রাখবেন এখানে আমার বক্তব্য আমাদের কথা শেষ নয় আমরা শিক্ষা কমিশনের শেষ পরিণাম পর্যন্ত গভীর পর্যবেক্ষণ করব চিহ্নিত কোনো ইসলাম বিদ্বেষীকে বাংলাদেশের শিক্ষা কমিশনে বরদাস্ত করব না আমরা নিরপেক্ষ সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করুন আমরা বলি না আমাদের আমাদেরকে দিয়ে শিক্ষা কমিশন করে ফেলুন আমরা শুধু এতটুকু আবদার করি নব্বই ভাগ মুসলমানদের দেশের শিক্ষা কমিশনে শিক্ষা এবং পাঠ্যসূচি নির্ধারণের ক্ষেত্রে আলেম সমাজের কন্ট্রিবিউশন থাকা দরকার একজন অঞ্চলে আলেম প্রতিনিধি রাখুন ইসলামী শিক্ষাবিদ রাখুন এরপর অন্যান্য বিভাগ থেকে রাখুন যাতে এমন কোনো পাঠ্যসূচি আমার সোনামনিদের জন্য প্রণীত না হয়